Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa studywala YouTube পরিবারে। আজকে আমরা মূলত নবম শ্রেণীর অর্থাৎ ক্লাস 9-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ো, তোমাদের ইতিহাস সাবজেক্টের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করতে চলেছি। আর মাত্র কয়েকটি দিন পর তোমাদের কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন শুরু হয়ে যেতে চলেছে। এপ্রিলের ফার্স্ট উইক থেকেই আশা করি সমস্ত স্কুলেই পরীক্ষা নেওয়া শুরু হয়ে যাবে। তার আগে ইতিহাস বিষয়ের কোন কোন প্রশ্নগুলি তোমাদের ভালো করে তৈরি করে যেতে হবে, কোন প্রশ্নগুলি আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেটি জেনে নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা যে প্রশ্নগুলি করিয়েছেন অবশ্যই ভালো করে দেখে যাবে, তোমার টিউশন টিচাররা যে প্রশ্নগুলি বলেছে অবশ্যই সেগুলি দেখে যাও। তার পাশাপাশি আমি যে প্রশ্নগুলি তোমাদের সামনে আজকে তুলে ধরছি অবশ্যই সেই প্রশ্নগুলি একটু দেখে যাও। আশা করি তোমরা কিন্তু নিরাশ হবে না। নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিন্তু বলছি। তো চলো, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে বড় প্রশ্নগুলি তৈরি করে যেতে হবে সেই প্রশ্নগুলি ভালো করে কিন্তু খাতায় লিখে নাও। খাতা পেন নিয়ে বসো, আমি মুখে প্রশ্নগুলি বলে দিচ্ছি, ধীরে ধীরে বলছি, খাতায় কিন্তু তোমরা সুন্দরভাবে লিখে নেবে, ঠিক আছে? আরেকটি কথা বলে রাখি, প্রশ্নের মান আমি যে সাজেশনগুলি দিচ্ছি 4 এবং 8, অর্থাৎ 4 নাম্বারের প্রশ্ন এবং 8 নাম্বারের প্রশ্নের সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। কোনটি 4 নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলি 8 নাম্বারের জন্য ইম্পর্টেন্ট সেটিও আমি কিন্তু উল্লেখ করে দেব। তবে তোমাদের কাছে আমি অনুরোধ করব, যে প্রশ্নগুলি আমি বলছি সমস্ত প্রশ্নই 4 নাম্বার এবং 8 নাম্বার উভয় মানের জন্যই তোমরা তৈরি করে নেবে, ঠিক আছে? তাহলে কোনো সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে? তো চলো প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন 1 নাম্বার, টেনিস কোর্টের শপথ টিকা। টেনিস কোর্টের শপথ টিকা, এটি 4 নাম্বারের জন্য ভালো করে তৈরি করবে। নেক্সট প্রশ্ন, আরেকটি টিকা তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে সাকুলত কি। এই সাকুলত সম্পর্কেও টিকা কিন্তু তোমাদের আসার সম্ভাবনা প্রবল। নেক্সট কোয়েশ্চেন, বাস্তিল দুর্গের পতনের কারণ ও তার গুরুত্ব আলোচনা করো। এটিও 4 নাম্বারের জন্য তৈরি করে যাবে। বাস্তিল দুর্গের পতনের কারণ এবং তার গুরুত্ব। নেক্সট কোয়েশ্চেন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা 8 নাম্বারের জন্য তৈরি করবে। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান 8 নাম্বারের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোয়েশ্চেন, ফরাসি বিপ্লবের কারণ ও তার ফলাফল আলোচনা করো। ফরাসি বিপ্লবের কারণ এবং তার ফলাফল 8 নাম্বারের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, ফরাসি বিপ্লবে নারীদের অবদান লেখো। ফরাসি বিপ্লবে নারীদের অবদান, এই প্রশ্নটিও কিন্তু 8 নাম্বারের জন্য তৈরি করে থাকবে।
নেক্সট, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণগুলি আলোচনা করো। 8 নম্বরের জন্য এই প্রশ্নটিও তোমাদের তৈরি করতে হবে। এই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, ফরাসি বিপ্লবের সামাজিক এবং অর্থনৈতিক এই দুটি কারণ ভালো করে তৈরি করবে। সামাজিক কারণ এবং অর্থনৈতিক কারণ আসার সম্ভাবনা প্রবল, তার সাথে রাজনৈতিক কারণটিও পড়ে রাখবে। ঠিক আছে। পরের প্রশ্ন, শত দিবসের রাজত্ব কি? শত দিবসের রাজত্ব কি? এই প্রশ্নটি তোমরা 4 নম্বরের জন্য তৈরি করবে। পরের প্রশ্ন, মহাদেশীয় ব্যবস্থা সম্পর্কে কি জানো বা মহাদেশীয় ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটিও তোমরা 4 নম্বরের জন্য রেডি করে রাখবে। নেক্সট, কোড নেপোলিয়ান বলতে কি বোঝো? কোড নেপোলিয়ান বলতে কি বোঝো? এই প্রশ্নটিও তোমরা 4 নম্বরের জন্য তৈরি করবে। পরের প্রশ্ন, নেপোলিয়ানের সংস্কার সমূহ আলোচনা করো। নেপোলিয়ানের সংস্কারমূলক কাজ যেগুলি ছিল, নেপোলিয়ানের সংস্কার সমূহ আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা রেডি করবে 8 নাম্বারের জন্য। পরের প্রশ্ন, নেপোলিয়ান একসঙ্গে বিপ্লবের রক্ষাকর্তা এবং ধ্বংসকর্তা আলোচনা করো। এটি 8 নাম্বারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। নেপোলিয়ান একদিকে বিপ্লবের রক্ষাকর্তা এবং অন্যদিকে হচ্ছে ধ্বংসকর্তা, সেই সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা রেডি করবে 8 নাম্বারের জন্য। নেক্সট কোয়েশ্চেন, নেপোলিয়ানের পতনের কারণগুলি আলোচনা করো। নেপোলিয়ানের পতনের কারণ, এই প্রশ্নটিও তোমরা 8 নাম্বারের জন্য রেডি করে রাখবে। পরের প্রশ্ন, এই প্রশ্নটি একটু কাটা কাটা প্রশ্ন, লেন্দি প্রশ্ন, ভালো করে প্রশ্নটি কিন্তু শুনবে। ফরাসি বিপ্লবের তিনটি শর্ত, মানে ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ কি কি, তার সাথে নেপোলিয়ানের সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শ কতটা সামঞ্জস্যপূর্ণ ছিল তা আলোচনা করো। আর একবার আমি প্রশ্নটি বলে দিই, ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ কি কি, এটি একটি প্রশ্ন হলো। তার সাথেই নেপোলিয়ানের সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শ কতটা সামঞ্জস্যপূর্ণ ছিল তা আলোচনা করো। এই প্রশ্নটিও কিন্তু 8 নাম্বারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোয়েশ্চেন, নেপোলিয়ান কর্তৃক রাশিয়া আক্রমণ সম্পর্কে আলোচনা করো। মানে নেপোলিয়ানের দ্বারা রাশিয়া আক্রমণ যে হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা করে যাবে 8 নাম্বারের জন্য। তাহলে যে কটি প্রশ্ন আমি বললাম 4 নাম্বার এবং 8 নাম্বারের, এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে রাখো। আশা করছি এখান থেকেই তোমরা কিন্তু প্রশ্নপত্র কমন পাবে। ঠিক আছে। আর যে প্রশ্নগুলি আমি বললাম 4 এবং 8-এর, শুধু যে সেগুলি 4 নাম্বারের জন্যই পড়বে বা শুধু 8 নাম্বারের জন্যই পড়বে এমনটি না, ওভারঅল যা প্রশ্ন বললাম সমস্ত প্রশ্নই 4 নাম্বার এবং 8 নাম্বার উভয়ের জন্যই রেডি করে রাখবে, তাহলে পরীক্ষায় প্রশ্নপত্র হাতে পেলে কোনো রকম সমস্যা হবে না। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। তো চলো, ধন্যবাদ। আজকের মতো ছিল এইটুকুই আলোচনা। পরবর্তীকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্যান্য যে সাবজেক্টগুলি আছে সেই সাবজেক্টের সাজেশন ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চলো, ধন্যবাদ।